ডাক্তার গো দাঁড়ে যাই ভিক্ষা চাইছি রে বাবা, ও মা।
এখন আমরা শুধু বিদায় দিতে আসছি। নিজের ফ্যামিলির জন্য মনে হয় এতবার আমি হাসপাতালে আসি নাই।
ব্ল্যাক ম্যাজিক জাদু কুফরি মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দেয়। যারা বিশ্বাস করেন না এটা তাদের ব্যাপার, একমাত্র ভুক্তভোগীরাই জানে এগুলো কি পরিমাণ ভয়ঙ্কর। তানিন রহমান সুবহা ফুটফুটে সন্তান, স্বামী, সংসার সবকিছু রেখে না ফেরার দেশে পাড়ি জমালেন। হ্যাঁ ভিউয়ার্স, অবশেষে জীবন যুদ্ধে হেরে গেলেন চিত্রনায়িকা তানিন সুবহা। তবে কি ব্ল্যাক ম্যাজিক জাদু কুফরির কারণেই কি কবর পর্যন্ত পৌঁছে গেলেন এই নায়িকা? মে মাসের উনিশ তারিখে তানিন রহমান সুবহা একটি পোস্ট দিয়েছিলেন। সেখানে তিনি লিখেছিলেন, কোনোদিন আমি তাবিজ বা কুফরিতে বিশ্বাস করতাম না, এখন করি। সুস্থ একটা মানুষকে এভাবে মেরে ফেলার চেষ্টা করে কি লাভ? ঘরে আনাচে কানাচে কত কি যে পেলাম, কেন এমন করছেন? আমি তো কারোর ক্ষতি করিনি। লাস্ট চার মাস ধরে শুধু অসুস্থ আর অসুস্থ আমি। এসবের ফল পাবেন, চিন্তা কইরেন না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তার সঙ্গে এমন কাজ কে করেছেন তা তিনি জানাননি। তবে তাকে ব্ল্যাক ম্যাজিক জাদু বা কুফরি করা হয়েছে বলে অনেকেই এখন পোস্ট করছেন। হয়তোবা এই কারণেই তরতাজা প্রাণটা না ফেরার দেশে চলে গেল। হুট করে অসুস্থ হয়ে পড়েন তানিন সুবহা। মাত্র কিছুদিনের মধ্যেই এতটাই গুরুতর অসুস্থ হয়ে পড়েন যে যে তাকে লাইফ সাপোর্টে রাখা হয়। দীর্ঘ আট দিন হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে থাকার পর মঙ্গলবার সন্ধ্যা সাতটা সাতান্ন মিনিটে কর্তব্যরত চিকিৎসক তার মৃত্যু ঘোষণা করেন। এখন অনেকেই প্রশ্ন তুলেছেন, তার মৃত্যু কি স্বাভাবিক নাকি ব্ল্যাক ম্যাজিক, তাবিজ বা কুফরি এসব হতে পারে। যদিও এ বিষয়ে সঠিক কোনো তথ্য এখনো পাওয়া যায়নি। তো ভিউয়ার্স, আমরা এই অভিনেত্রীর আত্মার শান্তির মাগফিরাত কামনা করি।